বোলপুরের ঘেরোপাড়ায় বালি মাফিয়াদের সাথে পুলিশের জোর বিতর্ক। অভিযোগ, বোলপুরের ঘেরোপাড়ায় বালি মাফিয়ারা বালি মজুত করে রেখেছিল, সেই মজুত করতে পুলিশকে টাকাও দিয়েছিল, এমনই বিস্ফোরক অভিযোগ করছে গ্রামবাসীরা। তাদের দাবি, বোলপুরের ডাকমাস্টার সুভাষ চ্যাটার্জি ওরফে বাপি নামে পরিচিত, তার হাত ধরে পুলিশের কাছে যেত টাকা। কয়েক লক্ষ টাকার বালি মজুত করেছে বালি মাফিয়ারা, আর সেই বালি বিএলআরও বাজেয়াপ্ত করে এবং ডাকের দ্বারা সেই বালি বিক্রি করে। আর সেই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাস্থলে বোলপুরের বিশাল পুলিশ বাহিনী। এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন স্থানীয়রা, চলুন শোনাবো।
চালানে গাড়ি চালাচ্ছেন?
মালিকরা জানে, আমি কি জানি?
চালান নেই? চালান আছে কি নেই?
মালিকরা জানে, আমি কি করে বলবো বলুন?
তাহলে গাড়ি নিয়ে যাচ্ছেন আপনি, তো গাড়ি নিয়ে যাচ্ছেন।
আমি ফার্স্ট ট্রিপ এসেছি।
হ্যাঁ, তো আপনি তো গাড়ি নিয়ে যাচ্ছেন।
আমি এই গাড়িটা পার্মানেন্ট চালাই না।
হ্যাঁ, তো গাড়ি তো নিয়ে যাচ্ছেন আপনি। আপনি চালান আছে আপনার কাছে বালির?
আমি এই গাড়িটা জানি না, পার্মানেন্ট চালাই না আমি।
হ্যাঁ,
আমি চালাই না।
আপনি তো চালাচ্ছেন গাড়ি। হ্যাঁ,
আমি আজকে এসেছি।
তো চালান নেই আপনার কাছে? না, এই মুহূর্তে কি আপনার কাছে চালান আছে?
মালিকরা জানে, আমি।
তা আপনি বিনা চালানে গাড়ি নিয়ে যাচ্ছেন কি করে? ওভারলোড গাড়ি,
ওভারলোড গাড়ি নিয়ে তো যাচ্ছেন।
কোথা থেকে বালি লোড করেছেন? কোথা থেকে বালি লোড করেছেন? কোথা থেকে বালি লোড করেছেন? বলছি কোথা থেকে বালি লোড করেছেন? বলছি কোথা থেকে বালি লোড করেছেন? বিএলআরও পুলিশ কেউ আটকায়নি আপনাকে? বিএলআরও পুলিশ কেউ আটকায়নি? কেউ আটকায়নি আপনাকে? কোথা থেকে বালি লোড করেছেন? ওভারলোড গাড়ি তো এটা। বলছি ওভারলোড গাড়ি তো আপনাদের।
আমরা এই বালি গাদিছি, বালি তুলে নিচ্ছে সরকারে, সিজ করেছে, সিজ করে পড়ে থাকবে, বালি আবার সরকারে তুলে নিচ্ছে। এই মান্থলি করা আছে, মান্থলি টোকেন আছে, এই বালি গাদিয়েছি।
কে মান্থলি করেছে?
গাদা এটা পুলিশের মান্থলি।
কিসের মান্থলি এটা? কে করেছে এটা?
এইগুলো আমরাই করেছি, গাড়ি ট্রাক্টর মালিকরা।
মানে পুলিশ করেছে এটা?
এবারে হ্যাঁ, পুলিশ করেছে, এটা পুলিশ দাঁড়িয়ে থেকে করেছে। 3000 টাকা মাসে নিয়েছে
পার গাড়ি 3000 টাকা করে নিত?
পার গাড়ি 3000। বহুত গাড়ি এই।
পুলিশ কি এসে টাকা নিত?
না, পুলিশ এসে নিত না, এটা লিয়েছে একজন বাপি ডাকপাটি, ডাকপাটি থেকে।
তা কে নিয়ে যেত? বাপিটাকে? ডাকপাটি। এই এরকম এরকম ইয়ে ছিল, সবার কাছে টোকেন দিত, যত গাড়ি চলতো।
হ্যাঁ, এরকমই আছে টোকেন আছে, সবারই কাছে টোকেন আছে। গাড়ি মালিক আসে নাই, গাড়ি মালিক এলে সবাই টোকেন দেখাবে।
আপনার নাম?
আমার নাম এই।
আমাদের কি অভিযোগ, এরকম আমার ছেলের বিয়ে আর 4-5 দিন পর, এরকম আমি তো বালি গাদাই নাই, আমার বালিও নাই, আমার গোটা 30 গাড়ি বালি আছে বাড়ির জন্যে, আমি সেই বালিটা তুলবো, তা আমাকে পুলিশ তুলতে দিচ্ছে না।
কেন, কারণটা কি?
হ্যাঁ, তা আমি বাড়ি গাড়ি কাজ করাবো, ঘরে কাজ করবে বলে আমার বলছে না তোলা হবে না, এই জন্য বলছে।
কারণটা কি? না তুলতে দিচ্ছে না, বালি তুলতে দিচ্ছে না কেন?
তা আমি যে ওই বাড়িটা তুলেছি, আমি ডাক পার্টিকে পয়সা, পুলিশকে পয়সা দিয়ে ওই বাড়িটা তুলেছি।
পুলিশ পয়সা নিয়েছে?
হ্যাঁ, পুলিশ পয়সা নিয়েছে, 2000 250 নিয়েছে এন্ট্রি।
কত করে নিয়েছে?
হ্যাঁ, আবার সামনে এই আমার 2-4 দিন পরই আমার ছেলের বিয়ে, আমি বলছি আমার বাড়ি কাজটা হচ্ছে, তো বাড়িটা আমি তুলি, তো বলছে না বালি তুলতে দেবো না।
এন্ট্রি নিয়েছে। আপনারা কি চাইছেন?
হ্যাঁ, এখন আমরা চাইছি যে কোনো একটা ব্যবস্থা হোক।
হ্যারাসমেন্ট করছে পুলিশ।
আবার ঘরে মানুষকে থাকতেও দিচ্ছে না, তা বলছে না ওর নাম দিন দিয়েছে, বলছে না আমরা তুলবো। এবার তাহলে ভয়ে মানুষ এই রোজা রমজানের দিনে মাঠে রয়েছে।
বালি স্টক করার পারমিশন কে দিয়েছিল?
বালিশটা পারবেন ওই দিয়েছিল, ওই ডাকপাটি বাপি দিয়েছিল, ওই জন্যই বালিকা দিয়েছিলাম।
বাপি দিয়েছিল। বাপিটাকে ডাকপাটি।
হুম
পুলিশ সরাসরি সামনে থেকে টাকা নিত।
হুম হুম সরাসরি টাকা নিত, বলতো আমরা এন্ট্রি করেছি, আমরা পুলিশকে টাকা লাগবে।
আপনার নাম?
আমার নাম পিয়ারি বিবি।
যোগ।
বালি নাই, তাও আমাদের বাড়ির লোককে নাম দিন দিয়েছে না
অভিযোগ এই বালি তুলে নিচ্ছে।
কারা তুলছে?
বালি ওড়াচ্ছে।
এই তো থানা থেকে অর্ডার দিয়েছে, যত বালি সব বাবুয়া শাহজাহান নিয়েছে।
তা আমি বলছি পুলিশ দিকে যে স্যার আমার তো এই বাড়িটা হচ্ছে, আর 2-4 দিন পর ছেলের বিয়ে, তো আমি একটু বাড়িটা তুলি, তা আমার বালিটা এখন তুলছে না, তাহলে এটা কি বেআইন না?
আর এ বালি নিচ্ছে, আবার গ্রামের লোককে থাকতেও দিচ্ছে না গো, সব বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে রোজার দিনে, ভয়ে ভয়ে কেউ শুতে পারছে না, মেয়ে ছেলেরা ভয়ে থাকতে পারছে না গো।
আইন আছে। এই বাড়ি আমাদেরই,
আর বালি সিজ হয়ে যেত, সিজ হয়ে পড়ে থাকবে। যখন বালিগুলো নিচ্ছিল তখন কেউ বলে নাই যে এগুলো বেআইনি, এখন কিসের জন্য বলবে যে বেআইনি? এখন বলছে বেআইনি, তখন তো থানাতে সমানে পয়সা দিয়েছে, বালিকা দিয়েছে।
পুলিশ টাকা নিত?
হ্যাঁ, বড় গাড়ির লোক দিয়েছে, 2000 টাকা করে নিচ্ছে, প্রতি গাড়িতে 2000 টাকা করে নিচ্ছে। আর আজকে বলছে বেআইনি, তো বলছে সিজ হয়ে গেছে, সিজ হয়ে বালি পড়ে থাকবে। কত কষ্ট করে আমাদের গরিবের হালে বালি ফালি সব, কত জমি ফমি বন্ধক দিয়ে, জিনিসপাতি বন্ধক দিয়ে আজকে বালিগুলো গাদিয়েছে। আর আজকে এরকম করে বালিগুলো কাল থেকে সমানে তুলে নিচ্ছে। আবার কেউ কিছু বলতে যাচ্ছে ধরে থানা ভরে দিচ্ছে, সব জেলে ভরে দিচ্ছে।
পারমিশন নেওয়া ছিল বালি স্টক করার?
হ্যাঁ, পারমিশন নেওয়া ছিল, তুমি তো বালি কেন বাপি দিয়েছে পারমিশন থানা থেকে?
কে পারমিশন দিয়েছিল? বাপিটাকে?
বাপি ডাক পাটি।
ডাক পার্টি।
হ্যাঁ
ওর দ্বারা এসব স্টক হচ্ছিল।
হ্যাঁ, সব বালি স্টক হয়েছে। ওই বড় গাড়ি লোড দিয়েছে, 2000 টাকা প্রত্যেক গাড়িতে নিয়েছে। আর আজকে বলছে বেআইনি, তখন কেন বলেনি যে বেআইনি? আজকে এত কষ্ট করে বালিগুলো তুলে আজকে বলছে যে বেআইনি, আর এরকম করে তুলে তুলে নিয়ে যাচ্ছে। বালি সিজ হয়ে যেতে সিজ হয়ে পড়ে থাকবে। কাল থেকে বালিগুলো তো সব শেষ করে দিল। আমাদের গরিব হালে কি করে চলবে এভাবে? আমাদের সামনে ঈদ, সব রোজা রেখে ছেলেরা বাইরে ঘুরে বেড়াচ্ছে, সব বাড়ি থেকে তুলে নিচ্ছে। পুলিশ এসে সব ঘরে থেকে লোকগুলোকে তুলে নিয়ে চলে যাচ্ছে। কিসের জন্য? কেউ মার্ডার করেছে, বাড়িতে থাকতে পারছে না গো এভাবে কেন? এত জ্বালাতন কেউ সহ্য করতে পারে না, এত জ্বালাতন। ছেলে পেলে আছে।
আপনার নাম?
আমার না রুনা।
গাড়ি নিয়ে যাচ্ছে আপনাদের সামনে থেকেই, আপনাদের সামনে থেকে বিনা চালানে গাড়ি নিয়ে যাচ্ছে, ওভারলোড গাড়ি। আপনি কি দেখছেন না এইসব বিষয়? স্যার, আপনারা কি দেখছেন না এইসব বিষয় যে গ্রামবাসীরা আটকেছে, পুরো গাড়ি বিনা চালানে নিয়ে যাচ্ছে? কিছু বলুন স্যার, কিছু বলবেন না? আপনাদের সামনে থেকে তো বিনা চালানে গাড়ি নিয়ে যাচ্ছে, ওভারলোড গাড়ি।